আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আল্লাহ পাক ভালো যাচ্ছে, মোটামুটি দিন পর যাচ্ছে আর কি।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শককে কয়েকটা গাভী দেখাবো, যে দেখার মতো গাভী আর কি।
সবই দুধের গাভী,
হ্যাঁ, 6-7টা গাভী দেখাবো, কাউকে ছেড়ে কেউ যেতে পারবে না, সব হাই কোয়ালিটি বিগ সাইজের গাভী।
সবই হাই কোয়ালিটির। তোমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক গাভী কিনতে হলে পরে সরাসরি খামারে আসতে হবে, সরাসরি খামারে আসতে হবে। খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে সে আর ঠকবে না। অনেক লোক আছে কি জানেন, ওই খামারওয়ালার কথা মতন, মিষ্টি কথা মতন শুনে নিয়ে যায়। মানে বড় বড় খামারওয়ালার একটা নামি গামি, যদি মনে করেন যে চেয়ারম্যানের খামার, মেম্বারের খামার, মানে একটা নামের কথা বলতেছে, একটা প্রশংসার নাম হলে পরে সে দুধ মুধ দেখে না, তারাই ঠকে যায়।
জি জি জি
আমার কথা, যে যে ধরনের মানুষই প্রতিবেদন দিয়ে গাভী বিক্রি করুক, যদি মনে করেন যে দুধের গাভী কিনবো, তাহলে আপনারা সরাসরি খামারে আসবেন। খামারে এসে বানগুলা আগে টানবেন, এবং কি তারপরে যে গোটা নিতে চাবেন সেই গোটা খামার থেকে বের করে তার বাচ্চা কোনটা, এটা মিঠু ভাই বাচ্চা ছায়া দেন। বাচ্চা যদি ছায়া দেন, যদি অরিজিনাল হয় তাহলে ভাই সঙ্গে সঙ্গে যাবে, আর ডুপ্লিকেট হলে ডানে ভাই কিন্তু চলে যাবে।
জি জি জি
এইগুলো আগে সতর্ক করবেন। আর চারটা বান আমি কী জন্য দেখতে বললাম জানেন, যদি একটা বান উলান নষ্ট হয়ে যায়, কানা থাকে, তিনটা বানে দুধ বাড়াইলে একটা বাড়ালো, তাহলে আপনি মার্ডার হয়ে যাবেন। অমনভাবে দেখবেন না, চারটা বান আগে দেখবেন। এই যে আমি একটা কথা বলি যে যারে দেখি দুই নয়ন তারে ভুজিব কেমনে, তা আমি সরজমিনে দেখব।
জি জি জি
যেমন আমি একটা কথা বলি, কেউ মাইন্ড করেন অনুরোধ, যদি আপনি আমার বই যদি আমাকে চুল ভাত খাইতে দিল, একটা চুল পড়লো বা চোখে কিন্তু পড়ে যায়, পড়ে না?
জি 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 পরে।
না কথাটা মিথ্যা বললাম? অনেক সময় কিন্তু পড়ে যায়। তাহলে চুলটা যদি চোখে পড়ে তাহলে বান চারটা আমার চোখে পড়বে না?
জি জি
কানা আছে কিনা ভালো আছে, এগুলোকে চতুর সাইড দেখবেন। দেখে শুনে গাভী কিনলে সেই লোক আর ঠকবে না। কিছু লোক আছে ভাই কিচ্ছু দেখে না, খামারওয়ালাকে বিশ্বাস করে নিয়ে যায়, ডুপ্লিকেট বাচ্চা লাগায় দেয়, কি একটা দেখা একটা তুলে দেয়, বাড়িতে যায় দুধ দোয়াইতে পারে না, হাল হয়। অনেক লোক অভিশাপ দেয়, অনেক লোক কাদাকাটি করে আমাদের কাছে ফোন দিয়ে। কিন্তু এইগুলোর জন্য আপনি না করেন, কষ্টর পয়সা কেন কষ্ট পয়সা বিয়ে ফেলে দিবেন? আপনি টাকার দরদ নাই? আমার যেমন গাভীর দরদ আছে, আপনারও টাকার দরদ আছে। এজন্য বলতেছি যে যেখান থেকে আসবেন, কোনো লোকের মিষ্টি কথা না শুনে, কোনো লোকের কথা না শুনে আপনারা সরাসরি খামারে এসে গরুটা নিজে চোখে দোয়াই নেবেন, যদি টাকার দরদ থাকে। আর যদি টাকা অবৈধ টাকা হয়, যে রাখার জায়গা পাচ্ছি না, জাতা মাতা কিনে নিয়ে যায় বাড়ি ভরলাম, তাহলে আপনি নিয়ে যেতে পারেন, তাতে আমার সমস্যা নাই। আমি বেশি কথা বলবো না।
জি জি ভাই
যে যেখান থেকে আসবেন কাছে টাকা পয়সা আনবেন না, দিন সময় খারাপ, টাকা পয়সা আমরা অ্যাকাউন্টের মাধ্যমে নিই। আর আমার থেকে গরু নিতে হলে পরে একটা নিয়ম আছে কি ভাই, কে কেমন ভাই বেচলো ওটা আমার দেখার বিষয় না। আমার থেকে গাভী কিনলে গাভী দামদার করে চতুর্থ সাইড দেখে দামদার করে বিকাশে বুকিং করবেন, বাদ বাকি টাকা আমরা অ্যাকাউন্টের মাধ্যমে নিই। হ্যাঁ, অ্যাকাউন্টের মাধ্যমে নিই।
অ্যাকাউন্টের মাধ্যমে নিয়ে নেবেন।
এখন দিন সময় খারাপ, যদি টাকা নিয়ে আসেন এখন অজ্ঞান পার্টি মোলাম পার্টি রাস্তাঘাটে অনেক বন্ধুস্থায় পরিচয় দিয়ে কিন্তু ভিতরে ঢুকে যায়, কিছু শুকায় কিছু খাওয়ায়, অজ্ঞান করে টাকা নিয়ে যায়, কষ্টে পড়ে যাবেন আপনারা, আমরা কষ্ট পাবো।
জি জি ভাই, তা তো অবশ্যই।
আর বেশি কথা বলবো না, এবার গরুগুলো দেখেন, লাস্টে কিছু কথা বলবো।
গরুগুলো দেখাই ভাই। ভাই ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু দর্শকদের বলবেন।
এই গরুটা হচ্ছে আপনার অরিজিনাল 100 হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি 100, যাকে বলে হাঁসললি।
বয়সটা ভাই মাত্র 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে তো ভাই?
ভাই এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। জি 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 জি, একদম পারফেক্ট। মানে ইনটেক ছাড়া আমি কোনো গরু বেশি না, আমি তো বলতেইছি অরিজিনাল।
মাশাআল্লাহ, দর্শক দেখতে ঝোল কম্বল তো গলায় কম্বল টম্বল কিছু নাই ভাই,
না না, কোনো গলায় কম্বল টম্বল কোনো কিছু না। দেখেন চামচা দিক তাকায় দেখেন, দেখছেন একদম প্লাস্টিক, দেখছেন কি সব, আর কি স্বাধীন দেখেন।
একদম রসুনের চোচা সফট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই ভাই।
এই দেখেন এইভাবে হাতাবেন, আর কোনো ঠেক নাই, দেখছেন এক বিদ্যা ফাঁক মাক মানে এর উপর কোনো বান হয় না, কিছু বান আছে একদম চারটে বানের মাথায় এক জায়গা।
দর্শক ওলান পালান ভাই, গরুটার তো ওলান এক বিদ্যা ফাঁক ফাঁকে একসাথে লাগানো মাশাআল্লাহ।
আর এখন দেখছেন আর কি দেখেন চারটা দেখেন কত সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন।
আর দুধের ভেলগুলা দিক টাকা দেন, এটা দুই বেলা 25 লিটার, 25 লিটার।
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে? দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
জি জি, গরু নাকি এটা, এই গরুটাই আমি উলানে মুখ লাগাই দুধ দোয়াবো।
আমার দর্শক বুঝে পাবে তো ভাই? উলানে মুখ লাগা দুধ দোয়াবেন, তাও কিছু বলবেন না মাশাআল্লাহ।
আমি বাছুর ছাড়া উলানে মুখ লাগাই, আমি মুখ লাগাবো। হ্যাঁ আমি মুখ লাগাবো।
দর্শক দেখতে পাচ্ছেন,
দেখেন আপনি দেখেন, আপনি বিশ্বাস করবেন কিনা। এ দেখেন চশমাটা খুলি, এ দেখেন, দেখছেন, এ দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
আমি গরুটাকে ভিজাইলি, দেখেন,
অনেক স্বাদ না, অনেক স্বাদ না, যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ।
দেখছেন কি স্বাধীন, যে কোনো একটা মেয়ে মানুষ দোয়াবে।
দর্শক জি জি জি
দেখেন এ দেখেন আমি উলানে দেখেন আমি খাবো, দেখছেন,
দর্শক দেখতে পাচ্ছেন
এ দেখেন আমি, এ দেখেন মুখ দিয়ে দুধ টানতে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন, আর মুখে দুধ আছে, আবার মুখে কি দুধ আছে?
কি দেখালেন ভাই, এতটা সাদা?
হ্যাঁ কোনো দুধ নাই।
জি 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 জি, দুধ নাই মাশাআল্লাহ।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন খুব একদম একদম শান্ত একদম।
দেখছেন, আবার খাইতে বসতে আরে দেখেন
জি জি ভাই, জি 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 ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিমান্ডের বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
এর উপর কোন বাচ্চা হয় দেখছেন, বাচ্চাকে দেখছেন, হরিণের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা। দুধের গ্যারান্টি দিলেন ভাই দুই বেলা দিয়ে, দুই বেলা দিয়ে 25 লিটার।
এক দুই বেলা 25 লিটার, 25।
আর দর্শক বুঝে নেবে কিন্তু ভাই,
এই গরুটা আমার বাসায় নিতে আসবে, যদি দুই বেলা 25 লিটার না হয়, বাংলাদেশ যেখান থেকে আসবে তার গাড়ি ভাড়া আমি ঘুরে দেবো।
গাড়ি ভাড়া ঘোরত দিয়ে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
খুবই সুস্বাদ, আর কোনো ঠেক নাই। দেখেন এ দেখেন, দেখছেন কোনো ঠেক নাই।
মাজাটা একটু দেখাই ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা বিকেল বেলা দেখাচ্ছি দর্শক, বিকেল বেলার মাজাটা ভারী মাজা মাশাআল্লাহ।
আর এর উপর কোনো স্বাধীন গরু হয় দেখেন তো, আর মাজায় কলসি কি দেখছেন, হেভি ভারী মাজা। গরুটা হাটে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর ভাই।
জি জি।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটার আমি দাম চাচ্ছি 2,85,000 টাকা।
2,85,000 টাকা এই গাভীটার দাম চাচ্ছেন।
85,000 টাকা। জি। এই গরুটার গায়ে মাংসই আছে 8 মণ।
মাশাআল্লাহ।
আপনি একটা পরিচালক, আপনি একটা নজর করেন তো কত মাংস হবে।
জি জি ভাই, এমনই কাছাকাছি হবে।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে ভাই?
দুধ ছাড়লে গরুটা মনে করেন যে যে টাকা দিয়ে কিনবেন সে টাকা গাছ টাকা সবসময় ধরা, বাচ্চা থাকবে বোনাস, দুধ খাবেন ফ্রি।
মাশাআল্লাহ দর্শক
দেখছেন কি উলান।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান। একটু হাঁটাই দেখা দিবেন তো ভাই, হাত পা ঠিক আছে নাকি একটু দেখাই দিব।
হ্যাঁ দেখেন, হাটায় দেখা দেন, হাটায় না দেখা কোনো লোকের ভিডিও করবেন না। এটা ন্যাংরা থাকে, টাইসি থাকে, দেখছেন?
মাশাআল্লাহ দর্শক হাঁটাই দেখা দিব আমরা মাশাআল্লাহ।
দেখেন, আর বাছুরটাও হেড কিনা তাও দেখতে হবে।
বাছুরটা ছেড়ে দিবেন, বাছুরটা ছেড়ে দিবেন, পাঁচ পাঁচ যাবে।
এই দেখেন সাইবির বাছুর দেখেন, অরিজিনাল বাচ্চা কিনা দেখেন।
জি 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 ভাই, নিজের বাছুর হলে অবশ্যই পিছে পিছে যাবে।
হ্যাঁ না ডুপ্লিকেট বাচ্চা? ডুপ্লিকেট বাচ্চা হলে তো যাবেই না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর দেখেন যার ছেলে তার পাঁচ পাঁচ যাবে, সতীনের ছেলে হলে বা লাত্তি মারতো কি ভাই?
জি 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 ভাই, জি জি তা তো অবশ্যই।
<laughs> দেখতে হবে, দর্শক তো বোঝে না ভাই।
মাশাআল্লাহ 2,85,000 টাকা দাম চাইলেন, এরপর দরদাম করে নিতে পারবে।
2,85,000 টাকা। প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে গরু বিক্রি করবো।
আচ্ছা ভাই, তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে আর একটা ব্ল্যাক কালারের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনার মহিষী অস্ট্রেলিয়া বলে।
মসি অস্ট্রেলিয়া।
জি, মহিষী অস্ট্রেলিয়া বলে।
বয়সটা কয় দাঁত ভাই?
এটা 2 দাঁত।
2 দাঁত। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। দেখছেন না কে খাওয়া খাচ্ছে, দেখেন খালি শুকনা ভুসি কীভাবে খাচ্ছে তাই দেখেন, দিয়ে শুই পাবেন।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই এটা?
এই সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ডিমান্ডের বাচ্চা। জি, পার্সেন্টেজ।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই চমৎকার একটা গাভী, খাওয়া দাওয়া সবকিছুই পারফেক্ট আছে।
জি,
এই গাভীটার থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গরুটাতে আমরা 23 লিটার দুধ পাচ্ছি।
23 লিটার দুধ পাচ্ছেন।
জি জি, 23 প্লাস।
দর্শক একটু ওলান পালান দেখাই দি ভাই।
চারটা বান চার জায়গা দেখেন, খুবই সুন্দর। আর যা উলান, দুধের চাপ, এই হ্যাঁ 23 পাচ্ছি আমরা বর্তমান, আরো বেশি হবে।
মাশাআল্লাহ, দুই বেলা দিয়ে 23 লিটার দুধের গ্যারান্টি।
এখনো বিলাট ভাঙতেছি তো, এখনো বিলাট ভাঙতেছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী,
এর উপর করে গাবি হয় না, মাজা কি গাবি দেখছেন না, পিঠা কি গাবি পারবে।
এক কথা সব দিক দিয়ে পারফেক্ট গাভীটা
তার চামচো দেখেন, একদম চামচা পাতলা দেখেন, ঢেউ খাচ্ছে দেখছেন।
মাশাআল্লাহ। দর্শক হাঁটাই চলায় দেখা দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা গাভী।
আর পিটা গরু, এই গরুগুলা মাজা ভার মনে করেন যে এই গরুগুলা শরীর ভাঙবে না, পিটা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,75,000 টাকা।
2,75,000 টাকা।
75,000 টাকা।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে বিক্রি করব। আমি চাইলে তো আমাকে দিবে না, প্রত্যেকটা লোকের সন্ধানই পাবে ইনশাল্লাহ।
তো নাম্বার 3 ভাই আমাদের মাঝে আর একটা সাদা কালো সুন্দর বিগ সাইজের একটা ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
বয়সটা ভাই 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে মাশাআল্লাহ।
এটা 4 দাঁত। জি, দ্বিতীয় বাচ্চা দিছে। জি জি, দ্বিতীয় বাচ্চা দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই।
মানে বিগ সাইজের উপরে কোনো কোয়ালিটি ফিল স্কোয়ার কোনো গাবি হয় না, যেমনি বডি তেমনি উলান তেমনি বাচ্চা।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা মেয়ে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখেন কি যে ডিমান্ডের মানে বাঘের বাচ্চা, দেখছেন টাকানি টাকানি সাইজ আলাদা, দেখছেন খুবই সুন্দর।
বাচ্চাটাও তো খুব ডিমান্ডের একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, গাভীটা থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা দুধ পাচ্ছে আমরা 26 প্লাস।
26 প্লাস, দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি।
জি, যে লিখ 25 গ্যারান্টি, 25 গ্যারান্টি, হ্যাঁ জি 25 গ্যারান্টি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর চমৎকার বিগ সাইজের ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এ মানে এর উপর কোনো গরু হয় না।
অনেক গাভীরটা তো অনেক সাধনা আছে ভাই,
জি জি, খুব স্বাধীন গরু। আমি প্রত্যেকটা গরু আমি যদি বলেন দর্শক যদি বলে ভাই বাছুর ছাড়া আপনি মুখ দুলায় বানাই দেন তাও পারবো।
হাঁটায় চলায় দেখা দিচ্ছে দর্শক, হাত পা সব কিছু মাশাআল্লাহ ঠিক আছে।
হ্যাঁ সব কিছু, হ্যাঁ দেখেন স্কোয়ার একবারে 26 লিটার।
দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি দিলাম 26। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এই গরুটার দাম চাইছি আমি 2,95,000, 95,000।
2,95,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই,
জি হ্যাঁ, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি জি
তো এটা ছিল সিরিয়ালের 3 নম্বর ভাই।
জি,
তো 3 নম্বরটা সাইড করে দিই ভাই, 4 নম্বরটা দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার 4 ভাই, আর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটাও হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা 4 দাঁত।
এটার বয়সটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন এটা তো খুবই হাই বডির একটা গাভী ভাই মাশাআল্লাহ।
হাই বডি মানে সেই বডি গাবি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল,
ইনটেক মানে আমি ডুপ্লিকেট কোনো ন্যাংরা খোড়া টাইসি এসব গরু আমি বেশি না, সব দিয়ে পারফেক্ট, খুবই পারফেক্ট গরু।
খাওয়ার দাওয়া সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর একটা গাভী,
আর গরু না কিসে এই গরু নিতে হলে পরে 12 ফিট গাড়ি লাগবে, 12 ফিট গাড়ি লাগবে একটা গলিতে।
12 ফিট গাড়ি লাগবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সাথে কি বাচ্চা ভাই?
বিগ সাইজ, সেই বড় গরু। এই যে সাথে ইয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
খুব বাচ্চাটাও তো খুব চঞ্চল প্রকৃতির বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা চঞ্চল মানে সেই চঞ্চল বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
খুবই সুন্দর। জি, স্কোয়ার গাবি মানে এর উপর কোনো গাবি হয় না দুধের জগতে, স্কোয়ার গাবি এর উপর কোনো গাবি হয় না।
গাভীটাও তো খুবই সুন্দর একটা গাভী ভাই। ওলান পালান একটু দেখাই ভাই।
একদম উলান পালান দেখান, গরু হাঁটায় ফিরায় সব দেখাই দিবেন, তাতে সমস্যা নাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন পিছন থেকে।
জি,
দুধের গ্যারান্টি দিলেন ভাই 25 লিটার দুই বেলা দিয়ে।
এটা 25 লিটার। জি, দুই বেলা সকাল বিকাল 25।
আমার দর্শক বুঝে নেবে কিন্তু ভাই,
আমার কথা দুধের গাভী যদি কিনতে আসেন আমার মতো লোকের কথা বিশ্বাস না করে কার কথা বিশ্বাস করবেন তা জানি না, সেটা আপনাদের হিসাব। গাভী দুধের গাভী কিনতে হলে ফার্মে আসতে হবে। ফার্মে এসে ফার্মওয়ালার বাসায় থাকবেন, থাকি দুদিন থাকবেন, থাকি সকাল বিকাল দুধ দোয়াবেন।
এটা হাঁটাই দেখা দি ভাই
হ্যাঁ, সকাল বিকাল দুধ দোয়ায় দেখে নেবেন, তাতে আপনি ঠকবেন না।
মাশাআল্লাহ। দর্শক হাঁটাই চলাই দেখা দিচ্ছে।
গরু কিনতে হলে পরে মনে হাঁটাবেন স্কোয়ার আছে কিনা। কিছু গরু আছে টাইসি পাঁচ ছেঁচড়ে যায়। আর এই গরুটার দাম চাচ্ছে আমি 2,75,000 টাকা, 75,000 টাকা।
এটার দাম কেমন ভাই? 2,75,000 টাকা দাম যাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি, আলোচনার মধ্যে বিক্রি করবে। আর যে উলান দেখছেন একদম ফিউজ হয়ে যায়। জি জি, বিগ সাইজ গরু।
অনেক বিগ সাইজের ওলান ভাই।
জি
আচ্ছা ভাই, তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার 5 ভাই, আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই। কি নিয়ে আসলেন আমাদের মাঝে ভাই?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল বকনা গরুর থেকে গাভী হচ্ছে দুইটা দাঁত, হলস্টার ফ্রিজিয়ান। এই জাতটা খুব কম মেলে।
হলস্টাইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
হ্যাঁ, এই জাতটা খুব কম মেলে। হ্যাঁ একদম ইনটেক। আমি ইনটেক ছাড়া কোনো গরু বেশি না ভাই।
মাত্র 2 দাঁত বয়স, 2 দাঁত মাত্র হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত কেউলগা হচ্ছে, কেউলগা দাঁত ভাঙিছে, এক দাঁত বললেই হয়।
খুবই কোয়ালিটিফুল গাভীটা তো ভাই
মানে কোয়ালিটি মানে এর উপর কোনো বকনা কোনো গাভী হয় না।
মাশাআল্লাহ। ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন
মানে দর্শক যারা গাভী গরু চেনে তারাই কিনবে ইনশাল্লাহ।
ভাই। নিপেলের দূরত্ব কত দূরত্ব ভাই?
নিপেলের দূর তোমার যে বড় বড় খাম্বার গাড়ি না কারেন্টের বড় বড় টাওয়ার, টাওয়ারের একটা দেখেন চারটা খুঁটি কিন্তু দুই কাটা ভুলে থাকে।
জি জি জি
হ্যাঁ, 3 শতাংশ 2 কাঠা ভুঁই হয় জমি, তার মধ্যে 4টা খাম্বা গাড়ে খুঁটি, সেইরকম খুঁটি হয়েছে, দেখছেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গরুটার আমরা দুধ পাচ্ছি 23 লিটার।
23 লিটার।
জি পাচ্ছি বর্তমান 22-23 আমরা পাচ্ছি রানিং।
গ্যারান্টি কত ভাই?
হ্যাঁ গ্যারান্টি 22-23 গ্যারান্টি এটা। হ্যাঁ জি গ্যারান্টি জি।
22-23-এর গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ মানে বাচ্চার বয়স একদম হালকা, বুঝছেন। এটা তো বিলাট ভাঙতেছে, এই বাচ্চার বয়স মনে করেন যখন 14-15 দিন হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আর বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা হয়েছে, দেখেন
সাথে কি বাচ্চা ভাই? মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে তো ভাই।
ফিলাক্সি বাচ্চা, ফিলাক্সি বাচ্চা।
ফ্লেগ বি বাচ্চা হয়েছে,
গরু কিন্তু অর্ধেক মানে ফিলাক্সির খরচ আছে, দেখেন ওই দেখেন, দেখছেন?
ক্রস আছে, আর বাচ্চাটা ফুল ফ্লেগ পার্সেন্ট পাইছে।
হ্যাঁ একদম পার্সেন্ট ফিলাক্সি ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সার বাচ্চা, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কি বাচ্চা হবে জানেন? ডিমান্ডের। জি
তো এইগুলোর দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি 3,25,000 টাকা। হ্যাঁ 3,25,000 টাকা।
3,25,000 টাকা দাম চাচ্ছেন।
যে গরু চিনবে, আবার 3,25,000 টাকা বিশাল বড় গরু হয়, দুধ নাই, 8 দাঁত 6 দাঁত, দাঁত ছাড়া এসব গরু পাবেন। আর এটা হচ্ছে কেবল দুইটা দাঁত ভাঙতিছে, এ পার্সেন্টই আলাদা। এ সরজমিনে আসলে যে কি দেখবেন, একদম মনে করেন যে লোক বলে না এখন একটা হওয়ার কাছে মধু মধু, এই একটা শোনা, আমি বলছি এটা হীরা, একটা হীরা, দেখছেন?
দর্শক হাঁটাই চলায় দেখা দিচ্ছে মাশাআল্লাহ, হাত পা সব দিকে পারফেক্ট।
হ্যাঁ 3,25,000 টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করবো এই গরুটা।
3,25,000 টাকা দাম চালেন, বিক্রি হবে।
জি
আচ্ছা ভাই, তো এটা সাইড করে দিই।
ওকে।
পর্যায়ে ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনি হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কয় দাঁত?
এটা আপনি 4 দাঁত।
4 দাঁত।
জি জি, যেটা দাঁত সেটা বলতে হবে, 4 দাঁত।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট?
এই গাভীটা 9 মাস চলতেছে।
9 মাসের, রেডি প্রেগনেন্ট এক কথায়, যখন তখন বাচ্চা দিবে।
হ্যাঁ রেডি প্রেগনেন্ট, যে যখন তখন বাচ্চা, মানে এখনও বাচ্চা দেওয়ার টাইম আছে, এখনও আপনি 20-22 দিন টাইম আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ সুস্থ মানে কি বডির বডি এ গাভী, সেই বডি দেখছেন, যা জাগা উলান দেখছেন, একজন হাত দিয়ে দেখতেছে, দেখাই দিচ্ছে, দেখেন পারফেক্ট, মানে একদম পারফেক্ট স্কোয়ার, দেখছেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকে পারফেক্ট। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হইতে পারে ভাই?
এটা 30-এর উপর দুধ হবে ভাই, 30-এর দুধ হবে ইনশাল্লাহ যদি দেয়।
30-এর উপরে আল্লাহ যদি দেয় 30-এর উপরে দুধ হবে।
আর গরুটা খুব ভার, দেখছেন ঝুলা উলান, কি গরু না কি হাতি।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
ব্যবসার বয়সে এমন চামচোচা পাতলা, দেখেন গরু ঢেউ লাগতেছে কেমন হয়েছে দেখছেন, কি উলান পালানের জায়গা দেখছেন, লবার প্লাস্টিক, একদম প্লাস্টিক।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 ভাই, তো এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি 3,25,000 টাকা, 25,000 টাকা।
3,25,000। দরদামের সুযোগ আছে?
আলোচনার মাধ্যমে বিক্রি করে। কেউ যদি বলে মিঠু ভাই এই গরুটা আমি নিব, এই গরুটা নিলে পরে আমি বাচ্চা দেওয়ার পরে আমি ডেলিভারি আপনারা দিবেন, আমি তাও দিতে পারবো।
সে সুযোগও আছে।
হ্যাঁ সে সুযোগও আছে, সমস্যা নেই। বুকিং করে রাখবে, বুকিং করলে বাচ্চা হওয়ার পরে নিয়ে যাবে সে।
তো আজকে তো পর্যন্ত মিঠু ভাই।
এ পর্যন্ত
ভাই বেশ কিছু গাভী দেখলেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে পরে নম্বর থাকবে, ও নম্বর দেখে আমাকে ফোন করবেন। আমার দুইটা নম্বর আছে, 01786698821, ইমো দুটাই আছে। আর একটা নম্বর আছে 01784102382। আপনারা প্রতিবেদন ছাড়া আমার খামারে সবসময় গরু আছে। কয়টা গরু আছে আপনি দেখলেন? 18-20টা গরু আছে, 18-20টার উপরে গরু আছে।
অনেকগুলো আছে ভাই, 18-20টার উপরে।
যে কোনো টাইম, রাত দিন 24 ঘন্টা আমার ফার্ম খোলা, যে কোনো টাইমে আসবেন, এসে গাভী সংগ্রহ করে দেখে নিয়ে যাবেন, যে নিয়ে যাবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
আবার যদি মনে করেন যে আমি একটা গাভী মিঠু ভাই বায়না করে রাখলাম, 10 দিন পরে নেবো, আপনি 15 দিন পরে আপনি টাইম দেবো, সময় দেবো, তাতে সমস্যা নাই।
জি জি
এইভাবে গাভীগুলা খরিদ করবেন। কিন্তু আপনাদের কাছে এখন অনুরোধ, যত বড় লোক প্রতিবেদন দিক, যে ধরনের তরিকার লোক, এখন তো তরিকার তো অভাব নাই, তরিকার অভাব আছে।
জি জি জি। না না।
এখন যদি কেউ বলে যে আমি আম্মা, আমি এটা করি, তা একটা লোক বিশ্বাস করবি যে একজন অমুক মানুষ তমক মানুষ মান্যগণ্য মানুষ, এর আর কি গরু দুধ দেখাম, বিশ্বাস করে লয়ে যায়। কিন্তু বিশ্বাস করে লইলে আপনি লস হইব। যাচাই বাছাই করবেন আর যাকি বায়না দিবেন। এই জগতে বায়নার টাকা মারিং ফিটিং বেশি হচ্ছে। অনেক লোক বলে ভাই ওরে 10,000 বায়না দিচ্ছি ফোন ধরে না, ওরে 5,000 দিচ্ছি ফোন ধরে না, ওরে 20,000 দিচ্ছি ফোন। অনেক লোক আমাদের কাছে কৈফত দেয়, কিন্তু ওটা না। যে গরুটা দেখবেন যে খামারে আছে, দাম করবেন, আপনি নিতে চাবেন, ওই গরুটা যদি খামারে থাকে আমাকে বায়না দিবেন, খামারে না থাকলে বায়না দিবেন না। আর আরেকটা কথা বলতেছি, এখন তো ভাই ব্যবসা আগের মতো নাই, এত ব্যবসা হয়ে গেছে কি জানেন, বাটপাড়ি ব্যবসা হয়ে গেছে।
কেমন বাটপারি?
কেমন বাটপাড়ি ব্যবসা হয়েছে, কথা পয়েন্ট ধরলেন, ধন্যবাদ আপনাকে। যেমন দেখেন আমাদের খামার আছে ভাই, বাড়ি খামার একটাই, কত টাকার গরু হবে তাও 1.5 কোটি টাকার উপরে গরু আছে, তাই না?
জি জি আছে। জি জি জি। জি জি জি।
তাহলে এই যে আমাদের যে এত টাকার গরু আছে, আমরা প্রতিবেদন দিই। কিছু লোক আছে যে হাটে প্রতিবেদন দেয়, হাটের গরু ঘাটের পানি, আমি নাম থুইছি। এই যে ব্যাপারীরা যেমন কিনে বাস, এমন বাঁশের বাঁধা থাকে ডোগা, এমন ডোগায় বাঁধা থাকে, মানুষ ব্যাপারীরা বাইরে হয়, একজন যায় প্রতিবেদন দিচ্ছে, খামার নাই কিছু নাই, ওই গরু দিয়ে প্রতিবেদন দিয়ে গরুটা যদি কিনা থাকে 2,20,000, ওর দাম চায় 1,40,000, 1,40,000, তারপর আলোচনা আছে। এইভাবে তারা বায়না ধরে যখন গরু নিতে আসে বলে ভাই ওই এক রাতে সব গরু বিক্রি করে দিচ্ছি, আসেন আমি গরু কিনে দিচ্ছি। এই আমাদের মতন ফার্মে আসে, এর ফার্মে ওর ফার্ম থেকে কিনে 20,000 30,000 টাকা ওরা দালালি করে। এই ভুল কেউ করবেন না। হাটের প্রতিবেদন দেখে কোনোদিন কেউ গরু কিনবেন না। গরু হাটের প্রতিবেদন দেখে গরু কিনে বায়না দিলে ধরা খাবেন। আগে খামার দেখবেন, আপনি খামারে গরু আছে কিনা, প্রতিবেদন দেখে আপনি গরু দেখবেন খামারে আছে কিনা। এই জন্য আমি প্রতিবেদন দিলাম গরুগুলা, আমার তো গরু নাও থাকতে পারে, কি আমি কথা খারাপ বললাম?
জি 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 জি।
আমার গরু তো নাও থাকতে পারে, তাহলে আপনি আমার গরু না দেখে কেন বায়না দিবেন? আপনাকে প্রতিবেদনে গরু দিছি, আপনি ভিডিও পাঠাইছি, ভিডিও দেখছেন, আপনি বলবেন যে মিঠু ভাই এই যে ভিডিওটা দিচ্ছেন এই ভিডিও আপনি আপনার খামারের গরুটা আমাকে দেখান, আমি নেব।
জি জি ভাই।
তাহলে আপনি বায়নার টাকা ঠেকবে। আর যাকে বায়না দিবেন আইডেন্টি ফটোকপি নেবেন। আমি বেশি কথা বলবো না, যে যেখান থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন।
তো সময় দিলেন ভাই।
আমি ভিডিওটা আজকে বেশি বড় করবো না, কথা অনেক গুণায় পেটে আছে বলবো না। ওই যে একটা কথা বলে যে নদী নষ্ট করে পানা আর দেশ নষ্ট করে কানা, কি জন্য এই কথাটা বললাম? এই যে কিছু কিছু ভাই পাবনা জেলার নাম হয়, পাবনা জেলা খুব খারাপ, পাবনা জেলার লোক খারাপ না, ভালো মন্দ সব দেশে আছে কি নাই? আপনি দেশেও তো আছে, আপনি একটা সরকারি মিডিয়ার লোক, আপনি কিন্তু খালি আমার প্রতিবেদন করেন, নল বাংলাদেশেই আপনি চলেন, চলেন না, ভালো মন্দ সব দেশেই আছে।
জি জি, তা তো অবশ্যই। জি জি ভাই। জি জি।
তো এজন্যই বলতেছি যে একজন যদি খারাপ হয় দশজন তো খারাপ না।
সেটাই ভাই।
তো এজন্যই বলতেছি যে দেশ নষ্ট করে কানা আর নদী নষ্ট করে কি পানা। এজন্যই বলতেছি আপনি দেখে শুনে যাচাই বাছাই করে কিনলে আপনাদের আর লস হবে না। আর বেশি কথা বলবো না, যদি কোনো কথায় ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।